আমার মেয়ে মূলত সমস্যা ছিল প্যানিক অ্যাটাক, Anxiety, দুশ্চিন্তা ছিল। এগুলা বিনা কারণে হতো, রাতে বিশেষ করে মনে হতো হায় কি হবে, আসলে অকারণে, কোনো কারণই নেই এটা। তো এটা থেকে আমি আলহামদুলিল্লাহ নেওয়ার পর মনে হয় আমি ভুলেই গেছি অলরেডি এই জিনিসটা আমার ছিল যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে সৌদি আরবে কিং খালেদ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি। আমি ধ্বনিতত্ত্ব পড়াই, phonetics. I am a teacher of phonetics actually, and English স্কিলসগুলো আমি পড়াই। তে শশী হাসপাতাল এখানে আসার একটা ইতিহাসটা আগে বলি, কেন এলাম এখানে আমি। আমার স্ত্রী আমাকে প্রায় বলতো যে ঢাকায় ছুটিতে এখানে এসে শশীতে চিকিৎসা করবো তোমার। আমি মোটামুটি অনীহা প্রকাশ করলাম, আমি শুয়ের খোঁচা খাওয়ার মতো সাহস আমার ছিল না। তবে এখানে আসার পর মনে হলো যে না, একটা যখন স্ক্যাল্প আকুপাংচার আমি নিয়েছি তখন মনে হলো যে আরও কই, একটা আরও নেই, এটা আমার অনেকটা নেশার মতো, মানে অ্যাডিকশনের মতো, আমার মনে হচ্ছে আরও নেই। এটা করার পর আসলে আমি পরিবর্তনটা বুঝতে পারছি। আমার যেটা সমস্যা ছিল সেটা হচ্ছিল প্যানিক অ্যাটাক, বাংলা শব্দটা আমার জানা নেই, Anxiety, দুশ্চিন্তা ছিল। এগুলা বিনা কারণে হতো, রাতে বিশেষ করে মনে হতো হায় কি হবে, আসলে অকারণে, কোনো কারণই নেই এটা। তো এটা থেকে আমি আলহামদুলিল্লাহ নেওয়ার পর মনে হয় আমি ভুলেই গেছি অলরেডি এই জিনিসটা আমার ছিল যে। তো এটা আমার অভিজ্ঞতা আর কি।
আপনি এই সমস্যাটা কতদিন যাবৎ ভুগতেছিলেন?
আমি ভুগছিলাম, একটা শুরু হয়েছিল এটা আমার বিশ্ববিদ্যালয়ের জীবন থেকে, সেই 90 দশকের দিকে, শুরুর দিকে থেকে। তে আমি যখন মাস্টার্স পরীক্ষা দিলাম তখন আমার হঠাৎ করে ভয় করছিল, হায় কি হবে, আমি বোধহয় শেষ, এরকম মনে হচ্ছিল আমার। তারপর চলে গেল এটা। আবার যখন কর্মজীবনে আসি, তখন শিক্ষকতা শুরু করি, তখন মাঝে মাঝে এটা হতো। এমন খুব রিসেন্টলি, এই যে 5 months back, 4 months back it happened, it came back. তো এই সমস্যাগুলো আমার ছিল অলরেডি। তাহলে এখন আলহামদুলিল্লাহ আমি এটা
আপনি কতদিন ট্রিটমেন্ট নিলেন আমাদের এখানে?
এখানে তো মাত্র কি বলবো আমি পাঁচটা স্ক্যাল্প নিয়েছি। তারপর থেকে আমি প্রথম দিন থেকেই আমি মনে হচ্ছিল শূন্যে ভাসছি। শূন্যে ভাসাটা আমি একটু অন্যভাবে বলেছি, মানে কবির মতো করে বলেছি আসলে। তো আমার কাছে খুব আরাম লাগছিল আর কি। আমি বলি আরও নিবো এটা। আমি স্ক্যাল্পটা আমার খুব ভালো লাগে, একটু ব্যথা লাগে, কিন্তু ব্যথাটা আমি আসলে ভুলে যাওয়ার মতো, ব্যথাটা আসলে মাইনর প্রবলেম। আমি কেমন ফিল করছি এটা আসলে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, but I am much better than before, I can say.
এখন কি ওষুধ লাগে স্যার?
ওষুধ, আমি ওষুধ থেকে 10 হাত দূরে সবসময় থাকতাম। And I'm glad, I'm happy about the fact that I don't need any medication anymore. Alhamdulillah.
আমরা এখানে কি ওষুধ দেওয়া হয়েছে কোন রকম এখানে?
Nothing, practically nothing.
প্রিয় দর্শক, আমার কাছে প্রচুর রোগী আসতেছেন। আমরা যদি ঘুম না হয় বা আদার্স কোনো কারণে হরমোন ইমব্যালেন্স হয়, তখন আমরা Anxiety হতে পারে, ডিপ্রেশন হতে পারে, শুরু হয়। শুরুটা এখান থেকে শুরু হয়। এরপরে যদি আমরা ক্রমান্বয়ে ওষুধের উপর ডিপেন্ডেন্সি গ্রো করে, সেখান থেকে আরো খারাপের দিকে চলে যেতে পারে, যাকে আমরা মেডিকেলের ভাষায় এমডিডি বলে থাকি। এবং এমডিডি হলে কি হয়, প্রথম দিকে কি হয়, প্রথম দিকে Anxiety, আমার ভয় করে, আমি কিছু পারবো না, আমার কাছে মনে হয় কি যে পিছনে আমার কে কি বলতেছে। এর একটা লাস্ট স্টেজে যায় কিন্তু এটা বাইপোলার ডিজিজের রূপ ধারণ করে। অর্থাৎ বাইপোলার ডিজিজের অনেক রকম সাইন সিমটম হতে পারে। মনে হয় কি যে আমি আকাশে ভেসে ফেলাতে পারবো, কারো কাছে মনে হয় কি যে আমি দেওয়াল ভেঙে ফেলতে পারবো, এরকম মানসিক ইয়ে হয়। সেখান থেকে বেরিয়ে আসে বিনা ওষুধে স্বাভাবিক অবস্থায় হাসতে পারা আল্লাহর অশেষ রহমত। আমার কাছে একটা মনে আছে, আমার কাছে বেশ কিছু রোগী আসছিলেন। একটা রোগী এসেছিল, সে হাসতে পারে না। তার ওয়াইফের কথাকে, স্যার আমার স্বামী মুখ এরকম করে থাকে, হাসতে পারে না কখনো, ডিপ্রেসড। তার মানে তার লেভেলটা ওই পর্যায়ে চলে গেছে, সে হাসতে পারে না, কথা বলে না সংসারে। আমি বললাম যে স্যার ভাই আপনি ট্রিটমেন্ট নিতে থাকেন, কোর্স কমপ্লিট করেন, আপনার 30টা ওজন থেরাপি লাগবে। ওই 2-3 দিন নাই, নেওয়ার পর স্যার কই চেঞ্জ হয় না তো, সে তো কথা বলে না, হাসতে পারে না, মানসিক রোগে আক্রান্ত হয়েছে। আমার বেশ কিছু ট্রিটমেন্ট নেওয়ার পরে হাসা শুরু করছে। তার ওই মহা খুশি যে এখন হাসতে পারে বিনা ওষুধে। এই জাতীয় যারা বিভিন্ন জাতীয়, কেন এটা কেন ঘটে, আকুপাংচার রোলটা কি? রোলটা হলো আমাদের বডির মধ্যে বিভিন্ন কারণের প্রেক্ষাপটে হরমোন ইমব্যালেন্স হয়। সাধারণত আমরা হ্যাপি হরমোন বা ডোপামাইন হরমোনটা যখন সংকোচ নিঃসরণ কমে যায়, তখন দেখা গেছে যে আমার মানসিক Anxiety ফিল করে, ডিপ্রেশন থাকে, মানসিক ভালো লাগে না, এই জাতীয় সমস্যা। What is the role of acupuncture? আকুপাংচারটা দেওয়ার পরে নির্দিষ্ট কিছু পয়েন্টে দেওয়ার পরে এটা ব্যালেন্স করে। সবচেয়ে বড় কথা কি, আকুপাংচার রোলকে এই যে হরমোন বা নিউরোট্রান্সমিটারকে ব্যালেন্স করে, স্বাভাবিক অবস্থার মধ্যে নিয়ে আসে। অর্থাৎ স্বাভাবিক আমার যতটুকু থাকার কথা ততটুকু থাকে, অর্থাৎ বেশিও করে না কমও করে না। আমরা যদি হরমোন বডিতে বাইরে থেকে বডিতে নিই, তখন কি করে, বেশি নিলে বডির মধ্যে বেড়ে যায়, কম নিলে কাজ হয় না। আকুপাংচারকে সে হরমোনকে ব্যালেন্স করে। তা আল্লাহর অশেষ রহমতে কিন্তু এই যেতে যারা ডিপ্রেসড, Anxiety তে ভুগতেছেন, তারা আকুপাংচার নিতে পারেন, ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। আকুপাংচারটা বাংলাদেশে পরিচালিত হয়েছে। শশী হাসপাতালটা ইউনিক কেন স্যার? শশী হাসপাতাল কেন ইউনিক? ইউনিক হলো এখানে আকুপাংচারের পাশাপাশি অ্যাডভান্স টেকনোলজিগুলো ইউজ করা হয়েছে। আপনি ওজন থেরাপি বলেন, ওই যে আপনি সিবিএফটি বলেন, যত রকম ওয়ার্ল্ডের মধ্যে যত জায়গা অ্যাডভান্স টেকনোলজি আছে। কেন সৌদি আরবের হাসপাতাল কিন্তু অনেক উন্নত। আমার সৌদি আরবের শেখরা আসছিল স্যার, সৌদি আরবের, আমরা বললাম যে ওর অধীনে কিছু বাংলাদেশি ছিল, তারা ভালো হয়েছে। তুমি এত ভালো হলা, আমরা তো কিং ফাহাদে যাই, কিং ফাহাদে গেলেই কয় যে অপারেশন। তা যেহেতু আমার অধীনের এই কর্মচারীগুলো ভালো হয়েছে, আমরা বাংলাদেশে ওই হাসপাতালে যাব। আমাদের এখানে আসছে, আসার পরে কোর্স কমপ্লিট করে তারাও ভালো হয়ে গেছেন এবং তারা ওখানকার উচ্চ পর্যায়ে ছিলেন বিধায় ওনারা বলেছেন আমাদের ফেসটা ব্লান্ট করে দেবা, ফেসটা দেখানো যায়, আমরা সেটাই করছিলাম, বুঝতে পারছেন? তা আল্লাহর রহমতে এরকম দেশ বিদেশে ছড়িয়ে পড়ছে। সৌদি আরবের হাসপাতাল অনেক উন্নত, অনেকই সেখান থেকে আমাদের প্রফেসর সেখান থেকে কিন্তু চলে আসছেন।
ইয়ে। এবং এখানে কিন্তু অনেকটা কি, অনেকে প্রথম দিকে একটু ইতস্তত ফিল করেন যে আমি নিডল নেবো, কি হয় না হয়, ডায়াবেটিসের রোগী কি হয়, যে ডায়াবেটিস ভালো হয়, কারণ ডায়াবেটিস ইনসুলিনকে যখন ব্যালেন্স করে না, আকুপাংচারকে ব্যালেন্স করে, সাথে লাইফস্টাইল ফলো করতে হয়, যার পরিণতিতে এই জাতীয় রোগী কিন্তু খুব ভালো রেজাল্ট আসতেছে। এবং আকুপাংচারটা বাংলাদেশে এখন প্রচলিত হয়ে গেছে। কেন? এখন বাংলাদেশের আমাদের এমবিবিএস ডাক্তাররা যে এমবিবিএস লেভেলের মূল মেডিসিনের বই পড়েন, ডেভিডসন মেডিসিন, ডেভিডসন মেডিসিনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, যার ফলে এখন যারা ডাক্তারি পড়তেছেন তারা আকুপাংচার জানতেছেন, জানার পরে কিন্তু আকুপাংচার প্রচুর পেশেন্ট আমাকে রেফার করতেছেন আমাদের দেশের ডক্টররা। আপনার যদি দেখা যায় কি যে ওষুধে ভালো হচ্ছেন না, সার্জারিতে ভালো হচ্ছে না, যাবেন কোথায়? বিদেশে যাচ্ছেন, বিদেশে যায় ভালো হচ্ছেন না, যাবেন কোথায়? নো ওয়ে, দেন শশী হাসপাতাল ইনশাল্লাহ। সেই কারণে শশী হাসপাতালে আমার খুব আমার খারাপও লাগে। খারাপ লাগে কেন? যে যখন দেখবেন কি যে সিট, বসার সিট পূর্ণ, বুঝতে পারছেন? সাধারণত কি হয় যে আসে রুগীরা অসুস্থ, রুগীরা বসার একটা বসার সিট পূর্ণ, সিট পূর্ণ হয়ে যাওয়ার পরে এরকম দাঁড়িয়ে থাকেন। আসলে এটা আমার কাছে খুব খারাপ লাগে, বাট নো ওয়ে, আমার করার কিছু নাই। যে আপনি আসার পরে আমার কাছে প্রত্যেকদিন এই কথা শুনতে হয়, স্যার বেড খালি নাই, সিট খালি নাই, ভর্তি হতে চাই। ভর্তি হওয়ার ক্ষেত্রে প্রচুর তদবির চলে আসছে। আমার ব্যাচমেট বিভিন্ন ডিস্ট্রিক্টের এসপি, তারাও ফোন দিচ্ছে যে দোস্ত অন্তত আমি তোর ব্যাচমেট, আমার আত্মীয় পাঠালাম একটা, তুই একটা সিটের ব্যবস্থা করে দে। এখন যে বেডে উঠে গেছে তাকে কেমনে আমি নামেন তারপরে কেন এখানে রুগী? আমরা এই যে ইনি স্যার বললেন যে আমি নেগেটিভ ছিলাম, আমার প্রথম দিকে ইতস্তত ফিল করছিলাম, আমার ওয়াইফ বলতেছিল আমাদের এখানে অনেকেই প্রথমে নেগেটিভ থাকে, কিন্তু যেই নিচ্ছেন যেই ভালো, যেমন আপনি ভালো হয়ে গেছেন স্যার, এখন আপনার আত্মীয় স্বজন যদি এই রোগে আক্রান্ত হয়, বন্ধু বান্ধব, আপনি বলবেন দূর চোখ বুজে শশীতে চলে যা, Recommend
Yes sir, আমি রেকমেন্ড করবো। I strongly recommend Shashi ইনশাআল্লাহ।
শশী।
Yes sir.
এই রিকমেন্ডের কারণে কিন্তু এখন বেড়ে যাচ্ছে। এখন কি হয়েছে, আকুপাংচার সম্পর্কে আমাদের ধারণা কম। অনেকেই আপনি যখন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দূর যাস না, বিদেশ যা, বিদেশ যা ভালো হবে, কিন্তু আপনি দেখছেন বিনা ওষুধে ভালো হচ্ছে, বিনা ওষুধে। ওষুধ লাগবে, সার্জারি লাগবে। আমরা কিন্তু আজকেও একটা রুগীরে বলে দিচ্ছি যে আপনার সার্জারি লাগবে, আপনি সার্জারি ডক্টরের কাছে যান। তারপরে আরো একটা রুগীরে বলেছে আপনার ওষুধ লাগবে, যেহেতু আমরা ওষুধ দিই না, ওষুধের ডক্টরের কাছে যান। আমাদের জীবন ধারণের ক্ষেত্রে কিন্তু ওষুধ বাধ্যতামূলক, সার্জারি বাধ্যতামূলক। কিছু কিছু রোগী আছে কি ওষুধ সার্জারির প্রয়োজন নাই, সেই রোগীগুলো আমরা দেখি, সেই রোগীগুলো, এবং আল্লাহর রহমতে কিন্তু খুব ভালো রেজাল্ট আসতেছে যারা কোর্স কমপ্লিট করতেছেন। বাট একটা very very important lifestyle maintain করা। এখান থেকে যারা চলে যাচ্ছেন তারা লাইফ স্টাইলটা আমরা চলে যাওয়ার সময় বুঝাই দিই কিভাবে মেনটেন করবেন। যারা মেনটেন করতেছেন তারা কিন্তু আল্লাহর রহমতে ভালো থাকতেছেন। এই সম্পর্কে বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইট হলো www.drsmshahidulislam.com। আপনারা যদি ওয়েবসাইটটা ভিজিট করেন বিস্তারিত জানতে পারবেন। তবে এখানে আসার পূর্বে প্লিজ সময় নিয়ে আসবেন, কেন আমি সাধারণত জটিল রোগ, যে রোগগুলি আপনি দেশে অপারেশন করে ভালো হচ্ছেন না, বিদেশে যে ভালো হচ্ছেন না, যে কোনো ব্যথা, যে কোনো নার্ভজনিত জটিলতা আমাকে দেখান। দেখানোর পর প্রথমে এসে বুঝে যান, আমাদের সিস্টেমটা বুঝে যান। বুঝার পর দেন প্রিপারেশন নিয়ে আপনি আসেন, আসে কোর্স কমপ্লিট করেন। কেন সাধারণত হয় কি একটু সময় লাগে, কেন এখানে সিরিয়াল পাইতে সময় লাগে, আমাদের পিন কমান্ডের নাম্বার দিতে হয়। প্রশ্ন করতে পারেন, আমাকে অনেকে প্রশ্ন করেন স্যার বৃদ্ধি করেন না কেন? ভাই কোয়ালিটি, কোয়ালিটি সার্ভিস, দক্ষ man power. Acupuncture World Health Organization স্বীকৃত, প্রায় 5000 বছর পূর্বে চীন আবিষ্কার করছে, 1979 সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত করছে। বিশ্বের সব উন্নত দেশে আকুপাংচার পাবেন। থাইল্যান্ড যান, সিঙ্গাপুর যান, মালয়েশিয়া যান, আমেরিকা যান, চায়না যান, কানাডা যান, জাপানে যান, সব জায়গা। বাংলাদেশে কেন এটা প্রতিষ্ঠিত হয়নি? দক্ষ আকুপাংচারের অভাব। এখন মনে করেন কি যে আমরা যদি সেই পথে হাঁটি যে না আমার রুগী বেশি হচ্ছে, আমি ক্রমান্বয়ে বাড়বো, আমি যদি কোয়ালিটি সার্ভিস সেইভাবে এক্সপার্ট ডেভেলপ না করে করি, হিতে বিপরীত হবে। সেক্ষেত্রে আমি কোয়ালিটির উপর নজর দিচ্ছি যে যারা আসতেছেন তারা যেন কোর্স কমপ্লিট করে একটা পজিটিভ ফিডব্যাক দিয়ে যান। যারা দূর দূরান্ত থেকে আসতেছেন টাইম খরচ করে, টাকা খরচ করে একটা পজিটিভ ফিডব্যাক দেন, সেই কারণে কিন্তু আমরা রেজাল্টটা ওইভাবেই পাচ্ছি। তাহলে আমাদের সবাইকে এই রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.